রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি জমিনে কোনো প্রাণীর প্রতি দয়া দেখাবে, আসমানের মালিক তার প্রতি দয়া দেখাবে। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখি যে অনেক বোবা প্রাণী না খেয়ে থাকে, যেমন কুকুর, বিড়াল, বানর। আপনি এদেরকে একটু খেতে দিবেন। কুকুর অনেক সময় না খেয়ে এক স্টেশন থেকে আর এক স্টেশন, এক বাড়ি থেকে আর এক বাড়িতে সারা দিন সে ছুটোছুটি করে একটু খাবারের জন্য, আপনারা তাড়িয়ে দেন। না খেয়ে অনেক সময় স্টেশনে দেখছি কাতর হয়ে শুয়ে থাকে। এ সকল প্রাণীকে কখনোই আঘাত করবেন না। প্রয়োজনে আপনার পকেটে টাকা থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন, তাদের পিছে আপনার অর্থ ব্যয় করুন। দেখবেন মহান আল্লাহ পাক অনেক খুশি হয়ে যাবে। তিনিও আপনার জন্য তার রহমতের ভাণ্ডার খুলে দেবে, তার রিজিকের দরজা খুলে দেবে, আপনার রোগ শোক বালা মুসিবত দূর হয়ে যাবে। আপনি সুখী সমৃদ্ধ ব্যক্তি হিসাবে সমাজে বেঁচে থাকার সুযোগ পাবেন, এমনটাই মনে করেন ধর্ম বিশ্লেষকগণ। তাই আসুন আমরা প্রাণীর প্রতি সহমর্মিতা দেখাই।